একটা মুহূর্ত ছিল আমার জন্য, স্পেশালি এখানে এত গুণী অভিনেতা, অভিনেত্রী এবং এত গুণী একজন কোরিওগ্রাফারের সাথে বসতে পেরেছি। সো সবকিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে।
নাম্বার ওয়ান গানটা যখন হচ্ছিল, সবাইকে ডেডিকেটেড করে যখন গানটা হচ্ছিল, আপনারা খুব এনজয় করছিলেন। এদিক দিয়ে নীরব ভাই থেকে শুরু করে সাবিলা আপা সবাই এনজয় করছিলেন। আসলে যদি একটু জানতে চাই, আসলে কি কি মুহূর্তগুলো আপনাদেরকে সব থেকে নজর কেড়েছে?
আর আজকে এখানে আসলে সবার কনফিডেন্স এবং মানে আমরা যেটা হয় যে নাচের শুরুর দিকে হয়তো শুধু স্টেপগুলোর উপর ফোকাস করতাম, মানে আমি যখন শুরু করেছিলাম, কিন্তু এখন যারা এখানে এসেছে সবাই আসলে এক্সপ্রেশন, ড্যান্স, মুভমেন্ট এবং অনেকে এরকম ফ্লাইং কিস দিচ্ছিল, সব কিছু মিলিয়ে আসলে তাদেরকে শুরু থেকেই অনেক বেশি এক্সপার্ট মনে হয়েছে। সো এইটা দেখতে খুবই ভালো লেগেছে এবং সেই সাথে আবারও যাদের সাথে এই সিটটা বা এই জাজমেন্টের এই প্যানেলটা শেয়ার করতে পেরেছি সেটাও আমার জন্য একটা বড় প্রাপ্তি। সো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা ছোট ছোট মুহূর্তই খুব ভালো লেগেছে।
যেহেতু পেয়ে গিয়েছি, ছোট করে জানতে চাইবো, লিচুর বাগানের পর আবার বড় ধামাকা কি আসছে বা কতদিন ভক্তদের অপেক্ষায় করতে হবে সাবিলা নূরের নতুন গান, নাচ কর্মকাণ্ডের জন্য?
ধামাকা বলে দিলে তো আর ধামাকা থাকবে না, সো দেখা যাক কি হয়।
খুব শীঘ্রই দেখবে কিনা দর্শক। আমরা যদি এবার একটু মন্দিরের আপনারা একটু।